চলো আজ তোমাদের দেখাবো আমার মা কিভাবে doi বসায় সেটাই। প্রথমেই একটি পাত্র নিয়ে দোকান থেকে নিয়ে আসা 2 কাপ doi খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর দুধের মধ্যে ফ্যাটানো doi ও এলাচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে মা আগে থেকেই দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছে স্বাদ মতো চিনি দিয়ে। এখানে প্রায় 2 লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে 1 লিটার মতো করা হয়েছে। দুধ যখন প্রায় ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু আমরা ফ্যাটানো দইটা দুধের মধ্যে মেশাবো। দুধের পরিমাণ যতটা ঘন হবে দইটাও ঠিক ততটাই ভালো বসবে। doi বসাতে গেলে সাজার পরিমাণও দিতে হবে পর্যাপ্ত। যদি কম পরিমাণে দাও তখন কিন্তু doi ঠিক মতো বসবে না। doi সবসময় কাঁচের পাত্র অথবা মাটির পাত্রেই বসানো ভালো। এখন মা পাত্রগুলিকে খুব ভালোভাবে পেপার ও কাপড় দিয়ে ঢেকে রাখছে যাতে ভেতরটা গরম ভাব তৈরি হয়। এতে করে দইটা বসবে খুব ভালো। এভাবেই এটাকে রেখে দিতে হবে সারা রাত প্রায় 8 থেকে 9 ঘন্টা। সকালে দেখছি doi কতটা ভালো বসেছে, জাস্ট তোমরাই দেখো।